চোরের বাচ্চা।
আমি চোরের বাচ্চা না, আপনি হচ্ছেন চোরের বাচ্চি, আর আপনার পাশে যেটা আছে ও হচ্ছে আপনার সহযোগী চোরের বাচ্চা।
মাগো,
কিরে বইরাটা ডাকতেছে কেন?
যাই না তো।
মামুনি, আমি রাস্তার মধ্যে এই টাকাগুলো পাইলাম। এই টাকাগুলো যে কার আমি তো দেখি নাই, আপনাকে কি?
মা না, টাকা তো আমার না, আমার না।
তোর না মানে? টাকা তো আমার, এই যে দেখ আমার ব্যাগের চেইন খোলা। হ্যাঁ, টাকাগুলো ওখানে কিভাবে গেল? নিশ্চয়ই তুই চুরি করছিস তাই না? এই যে এই যে দেখ আমার ব্যাগের চেইন খোলা, আমরা যখন হেঁটে আসতেছিলাম তখনও চুরি করছে। এখন চুরি করে না টাকাটা হজম করতে পারতেছে না, এই জন্য নিয়ে আসছে।
এটা কি কর মা, আমি টাকা চুরি করতে যাবো কেন? আমি তো রাস্তার মধ্যে কুড়াই পাইছি, তাই নিয়ে এলাম। আপনাকে টাকা হইলে আপনারা নিয়ে যাবেন, কিন্তু আমি চোর না মা।
দেখছিস চোরের মার বড় গলা, এক হাজার টাকা চুরি করেছিস আবার বড় বড় কথা বলছিস। আরে আমার ফ্রেন্ড কি মিথ্যা কথা বলতেছে? ও কখনোই মিথ্যা কথা বলে না। ওর ব্যাগে এরকম হাজার হাজার টাকা এমনিতে থাকে। তুই নিশ্চয়ই টাকাটা চুরি করেছিস। এই কেন টাকা চুরি করেছিস বল?
মাগো, আবার আপনি কইতাছেন, দেখেন আমার কি দরকার আছিল? আমি যদি চুরি করতাম তাহলে কি টাকাগুলো নিয়ে আইতাম কোন?
ওরে বাবা, দেখছিস চুরি করে কত বড় গলায় কথা বলতেছে। এই তোর কি লজ্জা নাই? এত বড় গলায় কিভাবে কথা বলিস? হ্যাঁ, একে তো চুরি করছিস। শোন, কেন নিয়ে আসছিস জানিস? ওই যে আমি বললাম না তুই টাকাটা হজম করতে পারিসনি, আর নাহলে তোর অন্য কোনো বাহানা আছে। কেন আসছিস বলতো আবার?
আরে দোস্ত, তুই এরকম চোরদের সাথে কেন কথা বলতেছিস? এক কাজ কর না, তুই পুলিশকে ফোন দে। পুলিশ আসলে যখন ধরে নিয়ে যাবে, যখন জেলখানা নিয়ে কেলানি দিবে, তখন ঠিকই বলবে কিছু জন টাকা নিয়ে আসে। ফোন দে।
তুই ঠিকই বলেছিস, ওকে না পুলিশেই দেওয়া উচিত। পুলিশ এসে যখন নিয়ে যাবে তখন বুঝতে পারবে যে চুরি করার শাস্তি কি হয়। আমি এখনই পুলিশকে কল দিচ্ছি, কল দিয়ে তোকে ধরাই দিতেছি, তারপর তুই বুঝবি। বড় বড় কথা তাই না চোরের বাচ্চা? দাঁড়া
দেখেন আপনাকে কথাবার্তা হই না মনে হইতাছে এই টাকাগুলো আপনাকে না। দেন টাকাগুলো দেন, আমি আসল মালিককে খুঁজে বাই করে তারে ফেরত দিব।
চোরের বাচ্চা, তোর সাহস তো কম না, এমনি আমার টাকা চুরি করছিস, আবার এখানে বসে মাতবাড়ি করতেছিস না, আসল মালিক খুঁজে বেড়াচ্ছিস। এই তোর চোখ কি অন্ধ হয়ে গেছে? চোখ নাই কাকে নিয়ে গেছে দেখিস না যে মালিক দাঁড়ায় আছে টাকা নিয়ে, আবার বড় বড় কথা বলিস। দেখছিস ওনার কি যেন ধান্দায় আসছে রে আমাদের কাছে।
এই তুই কি এখান থেকে যাবি নাকি তোকে এখান থেকে মারতে মারতে এখান থেকে বিদায় করবো? যা যা বলতেছি।
মা, আমি তোমার বাবার বয়সে একজন মানুষ, কোনো অন্যায় তো করি নাই, তারপরে তুমি আমার গায়ে হাত তুললা। তোমাকে পরিবার থেকে তোমাকে কি শিখাইছে আমি জানি না, কিন্তু যে কামটা করলা না, এই কামটা করা ঠিক হয় নাই মা, মোটেও ঠিক হয় নাই।
দেখছিস এই বুড়াটারে এইভাবে বলে এখান থেকে যাবে না, ওরে এখান থেকে মারতে মারতে বের করতে হবে। এই
এক্সকিউজ মি, দাঁড়ান।
কি ব্যাপার, আপনারা ওনাকে মারতেছেন কেন?
আরে ও একটা চোর।
আরে ভাইয়া দেখেন না, এই যে চোরের বাচ্চা চোর আমার ব্যাগ থেকে টাকা চুরি করছে। চুরি করে হজম করতে পারেনি, এই জন্য ব্যাগ দিতে আসছে। ব্যাগ দিতে এসে আবার বলতেছে আমি আসল মালিক না, এই টাকা নিয়ে এসে চলে যাবে, মালিক খুঁজবে। মানে কি জানেন, এই টাকাটা মাইরে দেওয়ার ধান্দা করতেছে, এই জন্য ওকে উচিত শিক্ষা দিচ্ছে।
তাই নাকি? কি ভাই, ওনারা কি বলছে, আপনি নাকি টাকা চুরি করেছেন ওনাদের?
সত্যি কইতাছি, আমি চুরি করি নাই। আমি যখন রাস্তা যাইতেছিলাম দেখি টাকাগুলো রাস্তার মধ্যে পড়ে রয়েছে। আমি আর কাউরে না দেখা ওই টাকাগুলো নিয়ে ওনাদের দেখাইতে গেছিলাম টাকাগুলো ওনাদের কিনা, উনি আমারে মারলো। আচ্ছা বাজান, আপনি কোন তো আমারে দেখে কি চোর মনে হয়?
দেখে মনে হওয়ার কি আছে ভাই, আপনাকে তো দেখেই মনে হচ্ছে আপনি একটা চোর। কি একটা লুঙ্গি পরেছেন, তারপরে আবার একটা কেমন শার্ট হাতে, ওই যে মুরগি চুরি করে এরকম ব্যাগ নিয়েও ঘুরতেছেন, তারপরে মোস্ট রাখছেন, আপনাকে পুরো অ্যাঙ্গেল থেকেই মনে হচ্ছে আপনি একটা চোর ভাই। ওনারা তো ঠিক কথা বলছে, আপনারা কিন্তু একদম ঠিক কথা বলছেন। এই লোকটাই চোর, এই লোকটাই চোর, চোরের বাচ্চা চোর।
ঠিক বলছেন ভাইয়া, দেখছেন কিরকম চোরের মতো মিনমিন করতেছে, চোর দেখলেই তো বোঝা যায় চোর। Thank you ভাইয়া, আমরা আসি।
আরে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, কোথায় যাচ্ছেন? এখানে যেহেতু একটা চুরি সংঘটিত হয়েছে, ব্যাপারটা সম্বন্ধে একটু জানি। মানে উনি তো চুরি করেছেই, উনি টাকা আপনাকে ফেরত দিতে গেছে না, তো টাকা তো নিশ্চয়ই আপনার। তো আপনার কত টাকা জানি আছে ওখানে?
টাকা?
আরে কি ব্যাপার, চুপ করে একে অপরকে কি দেখছেন? বলুন আপনার টাকা কত আছে বলুন।
আপনি কে? কে আপনি? আপনাকে কেন আমার কৈফিয়ত দিতে হবে? এখানে কয় টাকা আছে? আমার টাকা যে কয় টাকা, মানে পাঁচ দশ বিশ হাজার দশ হাজার পাঁচ হাজার যা ইচ্ছা তাই থাকবে, আপনাকে আমার বলতে হবে কেন? ও দোস্ত, আমি বুঝতে পারছি কি জানিস, এইটার এইটা না একটা টিম। হ্যাঁ, এখন আমাদের দুইজনে মিলে এখানে ধান্দা পানি করবে, করে টাকা ফিফটি ফিফটি ভাগ করে নেবে। এই আমরা কিন্তু তো বোকা না, ডিরেক্ট না পুলিশকে কল দিব, কল দিয়ে একদম থানায় নিয়ে যাবে, বুঝতে পারবেন।
দেখুন আপনার আপনার কোথাও ভুল হচ্ছে। আমি কেন চুরি করতে যাবো, আর আমরা দুজন মিলে কেন চুরি করবো? ওনাকে তো আপনার আমি চিনি না। আর তার থেকে বড় কথা হচ্ছে টাকা আপনাদের, বাসা থেকে বের হওয়ার সময় নিশ্চয়ই টাকা তো মানুষ গুনে নিয়েই বের হয় না, তো অঢেল টাকা তো আর ঘরের মধ্যে থাকে না যে আপনি খাবলা মারিয়ে নিয়ে চলে আসলেন। নিশ্চয়ই বাসাতে গুনে আনছেন, যেহেতু গুনে নিয়ে এসেছেন, এখন বলুন কত টাকা আছে ওখানে।
এই যে মিস্টার শুনেন, আমার ডয়ারে না অ্যাভেলেবেল টাকা পড়ে থাকে, আমি কখন কত নিয়ে বের হই তার কোনো হিসাব রাখি না। আমি তো ভাবছিলাম আগে চোর এই বইরাটা, কিন্তু এখন তো দেখতেছি চোরের বাচ্চা তুই, তুই একটা চোরের বাচ্চা।
আমি চোরের বাচ্চা না, আপনি হচ্ছেন চোরের বাচ্চি, আর আপনার পাশে যেটা আছে ও হচ্ছে আপনার সহযোগী চোরের বাচ্চা। আপনারা দুজন মিলে যে এতক্ষণ ধরে নাটক করতেছিলেন এগুলো সব আমি জানি। হ্যাঁ, এতটা অবলা সাজার চেষ্টা করবেন না। চুরি উনি না, চুরি আপনারা করেছেন, আর টাকাটা আপনাদের না, টাকাটা অন্য কারো। ঠিক আছে? এই সব কিছু না আমি নিজের চোখে দেখেছি, এমন না যে আমি বানোয়াট কোনো কথা বলছি আপনাদের।
টাকাটা প্রথমে কে পেয়েছে, কে কাকে দিতে গেছে, সেটা স্পষ্টভাবে আমার কাছে ক্লিয়ার আছে। আপনাদের লজ্জা করে না? হ্যাঁ, আপনাদেরকে দেখে তো মনে হচ্ছে আপনারা শিক্ষিত, আপনাদের ভালো ফ্যামিলি থেকে বিলং করেন, কিন্তু এই ধরনের একটা কাজ করতে আপনাদের লজ্জা করলো না? একে তো আপনারা চুরি করতেছেন, তারপর তার বদনামটা অন্যের ঘাড়ে দিচ্ছেন। ছি, ভাবতে অবাক লাগছে আপনাদের মতো শিক্ষিত চোর আমাদের এরকম গ্রামে গ্রামে ঘুরে। এই যে সুন্দর পোশাক আশাক পরেছেন না, এই সবকিছু পরলেই যে আপনারা মানুষ হয়ে যাবেন বা আপনারা খুব শিক্ষিত ফ্যামিলি থেকে বিলং করছেন এমনটা না। ব্যাপারটা মূর্খতারও পরিচয় দেয় এই ধরনের কাজ করলে। আর আপনারা তাই করেছেন। আপনাদের উচিত ছিল টাকাটা আপনাদের না, তাকে ফেরত দেওয়া, তা তো করেননি, উল্টো আবার তার গায়ে পর্যন্ত হাত তুলেছেন। এই আপনার ঘরে বাবা নেই? একটা বাবার বয়সী মানুষের গায়ে হাত তুলতে আপনার দ্বিধাবোধ করলো না? একই থাপ্পড়টা যদি আপনার বাবার গালে কেউ দিত আর সেম ভাবে যদি আপনাদেরকে বদনাম করতো, কেমন লাগতো আপনাদের? কি টাকাগুলো নিয়ে দাঁড়িয়ে আছেন কেন? যার টাকা তাকে ফিরিয়ে দিন। আপনি কাজ করুন, আপনার টাকা আপনি নিন।
জি ভাইয়া, আমি আসলে চুরি বলতে কি, আমি আর আমার ফ্রেন্ড হেঁটে যাচ্ছিলাম, এই বৃদ্ধ এসে আমাদেরকে জিজ্ঞাসা করলো টাকাগুলো আমাদের কিনা। ও সত্যি কথাই বলছিল টাকাগুলো ওর না, কিন্তু এতগুলো টাকা দেখে না আমার মাথাটা ঘুরে যায়, আমি লোভ সামলাতে পারিনি। তাই আমি ভাবলাম যে টাকাগুলো তো আমি নিবই, উল্টো ওনাকে চোর বানিয়ে দেবো, যেন উনি কোনো কথা না বলতে পারে আর কোনো কিছু না বুঝে। তাই আসলে আমি উল্টাপাল্টা বলে ফেলছি আর গায়েও হাত তুলে ফেলছি, যা আমার একদম উচিত হয়নি। আমি টাকাগুলো ফেরত দিচ্ছি ভাইয়া, আপনারা আমাকে মাফ করে দেন। আর আঙ্কেল, আপনিও আমাকে মাফ করে দেন, আপনি আমার বাবার বয়সী, কিন্তু আপনার সাথে আমি খুবই অন্যায় আচরণ করে ফেলেছি। আপনার মেয়ে মনে করে আমাকে মাফ করে দেন প্লিজ।
হ্যাঁ ভাইয়া, আপনি আমাকে মাফ করে দিন। আঙ্কেল, আপনি আমাকে মাফ করে দিন।
টাকাটা।
ঠিক আছে বাজান, তোমরা আমার ছেলে মেয়ের মতো, আমি কিছু মনে রাখি নাই, আমি মাফ করে দিছি।
শুনুন, যাওয়ার আগে একটা কথা বলি, লোভটাকে সংযম করুন। হ্যাঁ, প্রয়োজন হলে রিক্সা চালান, দিনমজুরি কাজ করুন, মুচির কাজ করুন, তা এইভাবে করে চুরি করে মানুষকে ফাঁসাবেন না, এটা খুবই খারাপ কাজ। আর নেক্সট টাইম থেকে যেন এই ধরনের কাজ করতে আপনাদেরকে না দেখি, তাহলে কিন্তু গ্রামের মধ্যে আপনারা থাকতে পারবেন না। যান।
আচ্ছা ঠিক আছে ভাই, চল।
ইয়ে, আমি এখন এই টাকাগুলো কি করব?
আঙ্কেল, আপনাকে দেখেই মনে হচ্ছে আপনি একজন সৎ আর ভালো মানুষ। আসলে এই টাকার মালিক কে আমি জানি না, না আপনি জানেন। আর একবার তো দেখলেন সাহায্য করতে গিয়ে কি হলো। আপনি বরং এক কাজ করুন, আমাদের এলাকার মসজিদে আপনি মাইকে বলে দিন যে যার টাকা এটা অ্যামাউন্ট বলবে টাকাটা নিয়ে চলে যাবে, এটা সবচেয়ে বেস্ট ওয়ে হবে। আপনি যান, যাই মসজিদে যোগাযোগ করুন।
ঠিক আছে বাবা, আমি নিয়ে যাইতেছি। তা আল্লাহ আপনার ভালো করবো, আপনি খুব ভালো মানুষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।